আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যে কইছিলাম বর্তমানে যে এক টিলার মাঝে গাছের মাঝে খান্দে আর এখানের মাঝে আইলে দেখা যায় যে দুইটা বাতি সবসময় জ্বলে। তো আমরা বর্তমানে এই লোকেশন I গেছি, আপনার তোরা দেখাইতে ও দেখো চাইরবা খালি গাছপালা, চাইরবা খালি মানে উঠ পাহাড় পর্বত, মানে এনার মাঝে কিচ্ছু নাই।
খালি পাহাড়ি না
আসলে মেন মাত হইল যে জিনিসটা মানুষে সাজাইছে না অরিজিনাল, এই জিনিসটা আমরা প্রমাণ করার লাগে আমরা ক্যামেরার আউটসাইডে আরো বহুত মানুষ আছেন, কারণ ক্যামেরার সব মানুষ আইছে না, বহু বহুত মানুষ আছেন মানে তারা ক্যামেরা থামাইতো সার না। ও কারণে আমরা দুইজন ফার্স্ট থেকে লইয়া যে উদ্যোগ নিছিলাম, বর্তমানে আমরা কাম করি আইয়ার। আর আপনার তোরে দেখাই যে আসলে অরিজিনাল ঘটনা না ডুপ্লিকেট ঘটনা, আপনারা আমরা লগে থাকবা না।
শুনছি খালি
এখন আমরা তো মানুষের মুখে শুনছি, কোনো দেখছি না, তো দিনে তো কিছু দেখলাম না।
মাত্র ঠিক
এখন আপনার আমরা লগে থাকবা আর আমরা বর্তমানে ও জায়গা যাই। আর আসলে মানে গাছ কোনটা করিম ভাই জানো নি?
গাছ অন্য কানে শুনছি খালি গাছটা ধরে মনে হচ্ছে কোনবা
মাতো লোক গাছটা ওনার মাঝে কোন ওলা লা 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 আর আগে যাইও না, তোমরা ক্যামেরা করতে আমরা ফালাইয়া যাইও না রে,
আবার কোনবা
আউরে রে বাবা, আখা দেখে দৌড় দিস না।
না দৌড়াইতাম না, লগে থাকি। হ্যাঁ, এগো অরিজিনাল না ডুপ্লিকেট? খাটল গাছ পড়লো না বনা গাছ পড়লো
হাটলো গাছ না কিতা গাছ কইছে
দেখো রে। উবা উবা উবা, ডরাই না ডরাই না, ওলা আলার কোথায় আগে দেন আগে দে আগে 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 দেন আগে দেন, উবা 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 উবা, আগে দেখিলে দেখিলে, রাখো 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 রাখো, তোমরা করতেই যাইও না।
লা লা লা
উবা এক মিনিট,
ও ভাই ও সাদা কিতা দেখা যায় দেবো, ও সাদা দেখা যায় দেবো ভাই।
হুম, তুই ক্যামেরা করে আগে যাইস না। উবা উবা উবা, মানুষের সাজাইল মনে হয়, রাখো,
হুম
করে দে করে দে,
সাদা দেবো ভাই, ভাই সাদা দেবো,
ক্যামেরা ক্যামেরা হো, উবা ধরো উবা ধরো উবা ধরো।
সাদা দেবো ভাই।
হ্যাঁ, মানুষ না কেটা, উবা রাখো। খেরি হে করে দে করে দে করে দে করে দে। আচ্ছা, এবার কোনো বাড়ি করে দে করে দে করে দে করে দে করে দে করে দিও।
ও
এবার আশেপাশে কোনো বাড়ি না আছে?
বাজু তো বাড়ি তো জানা মতো নাই দেবো ভাই।
টর্চ বন্ধ করো, টর্চ বন্ধ করো, টর্চ বন্ধ করো, করে দিও করে দিও করে দিও, আজকে রাখি। হ্যাঁ,
আছে আছে আছে
এরে আমরা আসলে দেখা পাইছি কারোর ক্ষতি করাত নাই, বুঝছো নি? যদি মানুষ হইয়া থাকো তে বারোই যাও, ওখানে আমরা যে জায়গাত আইছি ইনতা কি বাঁচিয়া যাইবার কোনো উপায় নাই, আমরা বহুত সাহস লইয়া আইছি।
সামনে আই যাও
আর যদি অন্য কিছু হয়ে যাও তে আমরা তোরা দেখার চান্স দিলেও আমরা দেখে যাইম, বুঝছো নি?
আমরা দিল
আমরা খেরোর ক্ষতি করাত আইছি না, আবার কই আর আমরা খেরোর ক্ষতি করাত আইছি না। তুমি লগে থাকিও, তুমি লগে থাকিও, ডরাইবার কিছু নাই।
ভাই আমার ডর করে দেবো ভাই, ভাই যে না দেবো ভাই, আগে যে না ডর করে দেবো ভাই।
উবা এর চেয়ে আর উবা উবা,
লা লা কুওয়াতা বিল্লাহ।
তুমি ডরাইও না ডরাইও না ডরাইও না। ওই ক্যামেরা করে করে আগে যাইস না বেশ, এর চেয়ে আরো ডেঞ্জারাস জায়গাতে আমি গিয়ে আইছি, এটা কিছু না, এর চেয়ে ডেঞ্জারাস।
হুম
উবা আমরা আইছি খাস করি আমরা বাতির আগুনটা দেখে যাইমু গিয়া, মানুষ না কি জিনিস আমরা দেখা দিলেও আমরা যাইমু গিয়া।
সাদা রে ভাই, কিতা ভূত ভাই সাদা মুখা।
ক্যামেরা দেখো, আমরা খেরো খেতি করে তাইছি না, আমরা জাস্ট মানুষের মুখ শুনিয়া আইছি। মানুষও চাই চেষ্টাও মানে আমরা দেখার সুযোগ দেও যে আসলে এখানের মাঝে বাতি জ্বলে না খিতা বা গাছের খান্দা, আসলে গাছের খান্দা তো কিছু বোঝা যায় না।
না রে ভাই,
হ্যাঁ, আমরা যাইমু গিয়া বস, মানুষও চাই চেষ্টাও আমরা আইছি।
ও না আগে লড়ছন না নি, ও লড়ছে কিতা?
নাই নাই না, কিছু নাই, কিছু নাই।
হ্যাঁ দেখো বানা করে চশমাই দেখো রে ভাই।
হ্যাঁ, বান্দর বান্দরে তো অত দূরে হারিবার কথা নাই, বান্দরে অত দূরে হারিবার কথা নাই।
হুম না রে ভাই, দর দর করে আমার
হ্যাঁ, এটা কষ্ট করছি, লগে মানুষ আরো বেজান। হ্যাঁ, যাও হর তোমরা, আমরা রে যা খালি বাতির আলো দেখবার দিলাম আমরা যাইমু গিয়া।
ভাই দেখাত লাগে যদি জান যায় কিছু ভাই।
ও দেখো, পাইছি পাইছি পাইছি, বাতি দেখছি বাতি দেখছি।
ভাই ভাই আগে যে বানান নাই
ও বাবা ও বাবা ও বাবা, লগে থাকি লগে থাকি।
বাকি দেখুন। হ্যাঁ কানা
হ্যাঁ, আমরা রে তোরা বাতির আলো দেখবার দিলাও আমরা যাইমু গিয়া। দেখো চাই মানুষের সাজাইল না অন্য কিছু, দেখো চাই।
না রে বাবা, এগো সাজাইল না রে বাবা, এগো সাজাইল না রে বাবা, সাজাইল না, এগো সাজাইল না, সাজাইল ইলা ইলে কি লাগব কসুন, সাজাইল না রে বাবা,
তোমার টর্চ বন্ধ করো। হুম হুম মানুষের আমার মনে হয় মানুষের সাজাইল দিতে পারে।
না রে বাবা সাজাইল না,
হুম না না, তো আমরা যত সময় আইছি কোনো মানুষও আসলো না।
না কোনো মানুষও নাই আর কিচ্ছু নাই এই বাজুত নাই, ই এক কিলোমিটারের মাঝে বাড়ি নাই, না এই বাজুত কোনো বাড়ি নাই রে বাবা।
এই সাইডে আর কোনো বাড়ি নাই তো, কোনো বাড়ি নাই। আচ্ছা, আমার চাচা খানো।
ওরে বা
আচ্ছা, তুমি কিতা হো মানে এবার কোনো বাড়ি নাছে নি সাইডে?
নাই, দাঁড়া আমার বাড়ি নাই, বহুত দূরেই বাড়ি এটা।
বা গাছে ফাতা লড়ে না।
হাতাই লড়ে দেবো
আমরা জাস্ট খালি বাতিটা দেখিয়ে যাই মুখ গিয়ে, আমরা বেশ দাঁড়ো আইতাম না, আমরা খালি বাতিটা দেখার দিলাম।
আমরা এতটা খালি বাতিটা আমরা দেখবার দৌড়ব, আগুন খালি আগুন শুনছি, খালি রাইত হইলে আগুন হয় আর গাছে কান্দে, কিতা ব্যাপার কিছু বুঝ পাইছি না।
বা বেশ দাঁড়ো বাতি তো দেখা যায় দুইটা, যেমন কি আরি বহুত আগে তাকে জ্বলে, সেখানে দেখো বাতি বাতি হইয়া আছে। হ্যাঁ, বাতি লম্বা বাতি হইলে বাতি বাতি হইয়া আছে।
ও
আমরা তোরা দেখার সুযোগ দেও, আমরা বস দেখমু বস যাইমু গিয়ে, আমরা কোনো ক্ষতি করতাম না। গাছে লসের গাছে লসের গাছে লস ও আগে যাই না, আগে যাই না, আগে যাই না।
হুম
আমরা দাঁড়ো দাঁড়ো আইতে পারবো নি? দাঁড়ো আইতে যদি দেওতে আশা করি বাতিটা দেখতাম, আর দাঁড়ো আইতে দেও নাতে আমরা সিগনাল দেও বস। আমরা বেশ দূরে না তো দাঁড়ো বাতি
ওরে বাবা বাতি
এটা কিন্তু দাঁড়ো এটা দাঁড়ো এটা।
না রে বাবা ভাই
হ্যাঁ,
রাত আবার দেখো বার খানো যা কর।
হুম।
আমার খুব ডরাইছি রে বাবা,
না না না, যাই যাই যাই, ওই ওই ক্যামেরা ক্যামেরা বাদ করবে বেটা, আগে দিয়া। ও দেখো ও দেখো, আইও আইও, আর ক্যামেরা খান, ওই ক্যামেরা বন্ধ করিস না, হাল্লা হাল্লা।
আরে রে, অত কাচ্চা নাই আমি।
আসলে আমরা ওটা ওটা দেখা ভাই এবার কোনো
মালিক আমি আমি রে ভাই বহুত ডরাইছি রে বাবা।
ওই না না ও ও এক মিনিট, আর ক্যামেরা অফ কর, ক্যামেরা অফ কর, খালি জানবা।